আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
ইদানিং তো আমার কিছু প্রবাসী ভাইয়েরা যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন, তারা অনেকেই যে RTK two point zero রিকেলেবিসি তেনাকে যাতে ফিঙ্গারপ্রিন্ট করেছেন, এজেন্টকে পাসপোর্ট দিয়েছেন, মেডিকেল করিয়েছেন, কিন্তু ভিসা হয়নি। ওই সকল প্রবাসীদের নাকি এই মুহূর্তে ভিসা দিবে বা ভিসা করা সম্ভব, বা এজেন্টকে জিজ্ঞেস করে বলতেছে, ইমিগ্রেশন বলতেছে তোমাদের ভিসা দিব, একটু অপেক্ষা করো। এটা হচ্ছে আরেক ধরনের ম্যাটিকুলার একটা রাজনীতি, আমি বললি এটা বলবো, কারণ হচ্ছে আপনাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার আরেকটা পন্থা। কারণ অনেকদিন হয়ে গিয়েছে, দুই হাজার বাইশে যাদের এক্সপায়ার হয়েছিল তাদের আজকে দুই হাজার পঁচিশ সাল চলতেছে, ওই টাকা খাওয়া শেষ। এখন যখন একটা ভিকটিম, একটা প্রবাসী এই সকল বিষয়ে জানতে চায়, তখন এজেন্সি আরেকটা টোপ পেতেছে, হ্যাঁ তোমরা আরো কিছু টাকা দাও, যাদের ফিঙ্গারপ্রিন্ট হয়েছে, মেডিকেল ফিট হয়েছে, তাদের ভিসাগুলো দেবে। ভাই সম্পূর্ণ ভিত্তিহীন। আরেকটা বিষয়, আজকে মালয়েশিয়া ইমিগ্রেশনে একটি দুর্দান্ত ঘটনা ঘটে গেছে, এটা নিয়ে অবশ্যই কথা বলবো। তো যাই হোক, আরটিকে টু পয়েন্ট জিরোতে নিট অ্যান্ড ক্লিন, এটা নিয়ে আরো কয়েকটা ভিডিও করেছি। তারপরও আমি সকলের স্বার্থে বলি, যাতে কোনো ক্ষতিগ্রস্ত অন্তত পক্ষে আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা অন্ততপক্ষে একটা টাকা যাতে আপনাদের কাছ থেকে কোনো দালাল বা ফৈরারা না নিতে পারে, এই জন্য কঠিন সতর্ক থাকতে হবে। অনেক ধরনের এখন রাজনীতি চলতেছে আপনাদের কাছে কিভাবে টাকা হাতিয়ে নেবে। RTK two point zero রিকেলেবিসি তেনা কেজা এই প্রোগ্রামে যারা বৈধতা পেয়েছে, that's clean, ওই ভিসাগুলা এক্সটেনশন হতে থাকবে। যাদের হয়েছে তো আলহামদুলিল্লাহ, যাদের হয়নি তাদের ভিসা ওইগুলো আর কোনোদিনই হবে না। মালয়েশিয়াতে যদি কখনো বৈধতা দেয়, নতুন কোনো প্রোগ্রাম নিয়ে আসবে, যেমন আরটিকে ওয়ান পয়েন্ট জিরো একটা প্রোগ্রাম ছিল, আরটিকে টু পয়েন্ট জিরো একটা প্রোগ্রাম ছিল। নেক্সটে যদি বৈধতা দেয় তাহলে আরটিকে থ্রি পয়েন্ট জিরো একটা প্রোগ্রাম নিয়ে আসতে পারে। আরটিকে ওয়ান পয়েন্ট জিরোর আগে ছিল রিহায়ারিং, তারপরে ছিল হচ্ছে six P, maybe six P এরকম একটা নাম ছিল দুই হাজার বারো থেকে এগারোতে। যাই হোক, হয়তো এখন নতুন কোনো প্রোগ্রামের নাম দিবে, কিন্তু যারা ভিসা ফিঙ্গার করেছেন, অনেকে লেভি পর্যন্ত পেমেন্ট করেছেন কিন্তু ভিসা হয়নি, ওই কোম্পানির যে কোনো জটিলতার জন্য ওই সকল কর্মীদের ভিসা হয়নি, তাদের ভিসা আর কখনো হবে না। দয়া করে ওই এজেন্টের শরণাপন্ন না হয় ভালো, কোনো টাকা পয়সা কিচ্ছু দিবেন না। নতুন প্রোগ্রামের আসা অপেক্ষা থাকেন, যদি বৈধতা দেয় ইনশাল্লাহ বৈধ হতে পারবেন। যদি এজেন্ট আপনাকে পাসপোর্ট না দেয়, আপনি নতুন একটা পাসপোর্ট বানায় ফেলেন, আপনাকে সে আর কিছুই করতে পারবে না, না রিপোর্ট না কোনো কিছু না, আপনার নামে কোনো ডাটা আছে কিচ্ছু নাই। আপনি একটা পাসপোর্ট বানিয়ে রেডি করে রাখেন, যখন বৈধতা দেবে ইনশাল্লাহ তখন আপনি আবার নতুন করে ভালো একটা কোম্পানি দেখে বৈধতা হওয়ার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, আজকে মালয়েশিয়া এই এয়ারপোর্টে মানে ইমিগ্রেশন এয়ারপোর্ট দিয়ে ট্যুরিস্টে আসা কিছু কর্মীরা মালয়েশিয়া কিছু নিয়ম কানুন না মেনে ওইগুলোকে অতিক্রম করে বিদেশিদেরকে ইমিগ্রেশন অফিসাররা প্রবেশ করতে দিয়েছিল, যার জন্য আঠারো জন ইমিগ্রেশন অফিসার সহ সাতাইশ জনকে আটক করেছে মালয়েশিয়া দুর্নীতি দমন কমিশন। ন্যূনতম ছাড় হচ্ছে না মালয়েশিয়াতে বিভিন্ন অপরাধের জন্য। মালয়েশিয়া আসলে খুব ক্লিন একটা দেশ করতে চাচ্ছে। আমার কাছে যদিও ব্যক্তিগতভাবে এটা ভালো, কারণ আমরা যারা বসবাস করি মালয়েশিয়াতে আমরাও চাই মালয়েশিয়া সুন্দর শৃঙ্খলাভাবে চলাফেরা করুক সকলেই বা সকল বিজনেস, বিশেষ করে ইদানিং তো মাদক দিয়ে চোরাচালান, তারপর হচ্ছে কি বলে মালয়েশিয়ার লোকালরাও বিভিন্ন অপরাধের সাথে জড়িত, এই সকল বিষয়কে কিন্তু কোনো রকম কর্ণপাত করতেছে না, ওই সকল লোকদেরকে কিন্তু অ্যারেস্ট করতেছে। শুধু যে বাংলাদেশিদের অ্যারেস্ট করে ব্যাপারটা এরকম না, সকল বিষয় যে কোনো বিষয়ে দুর্নীতি দমন কমিশন তাদেরকে অ্যারেস্ট করতেছে। তো যারা ট্যুরিস্ট ভিসাতে আসতেছেন সতর্ক থাকবেন, আর লিগেল ট্যুরিস্ট হলে তো কোনো সমস্যা নাই। আর যদি এই পন্থায় আসেন তাহলে আপনারও জবাবদিহিতার মধ্যে আসতে হবে, ওই যে অফিসারদেরও জবাবদিহিতার মধ্যে আসতে হবে। মালয়েশিয়াতে টিভি থেকে একটা পত্রিকা দেখলাম তাদেরকে অলরেডি রিমান্ডে নেওয়া হয়েছে। আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। যাই হোক, যারা ট্যুরিস্ট আসবেন, যারা আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন, একটু সতর্কভাবে নিয়ে আসার চেষ্টা করবেন। আর যারা RTK two point zero নিয়ে টাকা পয়সা চাচ্ছে এজেন্ট বা ভিসা দেবে, ওই আশা ছেড়ে দেন বা ওইটা ভুলেই যান আপনি। আর কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই, নতুন একটা পাসপোর্ট মানে চুপ করে বসে থাকেন, বৈধতা দিলে আবার বৈধ হয়ে যাবেন ইনশাল্লাহ। ওই ওইটার আশা সম্পূর্ণটা ছেড়ে দেন। তারপরে যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে বলার জন্য, অন্যথায় কমেন্টের উত্তর লিখে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।